নিজের চেহারা কতবার আয়নায় দেখি, মন খারাপ হলেই ছুটে চলে যাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। কিন্তু তারা কি জানে তারা এত সুন্দর, তারা এত মধুর, যাদের দেখলে আমাদের মন ভালো হয়ে যায়। আজ আমি তাদের দেখাবো তাদের নিজস্ব সৌন্দর্য আয়নার মাধ্যমে। কিছু কিছু জীব, কিছু কিছু প্রাণী মানুষকে যেভাবে আনন্দ দেয় সেটা আমরা কখনোই প্রকাশ করি না। আমাদের ভালো লাগার কারণ হতে পারে সেই গাছগুলো, যে গাছগুলোর নিচে বসে হয়তো আমরা ভাবি আমাদের কিছু করতে হবে, আমাদের কিছু জানতে হবে এবং এই গাছগুলো, এই উদ্ভিদগুলো আমাদের ওষুধ বা যে কোনো ভালো কাজের জন্য আমরা ব্যবহার করি। আমরা তাদেরকে ব্যবহার করে আমাদের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করাই। কিন্তু এই জিনিসগুলোর প্রতি আমাদের একটু দায়িত্ব রয়েছে। আমাদের প্রতি বছর যদি আমরা বৃক্ষরোপণ করি তাহলে পরিবেশ সব কিছুতেই সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই সৌন্দর্য বৃদ্ধি করার জন্য খুব একটা যে পরিশ্রম তা কিন্তু নয়। আমরা প্রতি বছর যদি দুইটি তিনটি করে গাছ লাগাই তাহলে প্রতি বছরেই গাছের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবং গাছ কাটা বন্ধ করি, অতিরিক্ত গাছ না কেটে প্রয়োজনীয় গাছ যেন যেগুলো প্রয়োজন সেগুলো শুধু কাটবো, অপ্রয়োজনীয় কোনো গাছ কেটে আমরা পরিবেশ ধ্বংস করব না। আমাদের ইচ্ছা শক্তিটা হচ্ছে সবচেয়ে বড়। আমরা যে ইচ্ছা শক্তি মনে করি যে আমরা প্রতি বছরেই একটি করে হলেও গাছ লাগাবো, তাহলে দেখবেন আপনার পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি পাবে, পশু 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 পাখির সংখ্যা বৃদ্ধি পাবে, পশু পাখিরা তাদের আনন্দে তারা খেলাধুলা করতে পারবে, আমাদেরকে বিনোদন দেবে। আমরা গাছের নিচে বসলে হয়তো সেই কুহু কুহু ডাক বা অনেক কিছু আমরা শুনতে পারবো। যদি আমাদের মন খারাপের কারণ হয়ে থাকে, আমরা সেই গাছের নিচে বসে আমাদের লেখা বা কবিতা যে কোনো বিষয় আমরা নিজের সাথে আলোচনা করতে পারবো। আমরা চাই, সব সময় চাই, কিন্তু হয়তো এই ব্যস্ত শহরে ব্যস্ত মানুষগুলো আগের মতো সময় পায় না বা আমরা সময় পাই না। তবু আমাদের সময় বের করতে হবে। সময় বের করে আমাদেরকে উদ্যোগ নিতে হবে, তরুণদেরকে উদ্যোগ নিতে হবে। শুধু বিশ্ববিদ্যালয়, কলেজ বা যেখানে পড়েন না কেন তাদের সেখানে সময় দিলে হবে না। আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে। তরুণরাই পারে এই দেশকে আরও সুন্দরভাবে গঠন করতে, গঠন করতে হবে। পরবর্তী প্রজন্মের জন্য হলেও আমাদেরকে গাছ রোপণ করতে হবে, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে। যদি ভবিষ্যৎ পরিকল্পনা দেশের না থাকে তাহলে দেশ বিপজ্জনক জায়গায় পৌঁছে যেতে পারে। আমরা তাই দায়িত্ব নিয়েই আমাদের এই কাজ এগিয়ে যেতে হবে। আমরা সবাই শিক্ষিত এবং সবাই শিক্ষিতর হারও আমাদের বেড়ে গেছে, আমাদের দায়িত্বটাও ততটা বেড়ে গেছে। আপনারা চাইলে সব কিছু করতে পারেন। আগামী দিনটা আরও সুন্দর হোক, শুভকামনা রইল সবার প্রতি এবং আমার দেশের প্রতি। দেশের মানুষেরা ভালো থাকুক, দেশের মানুষ সুখে থাকুক, এটাই আমরা চাই। আগামী অনুষ্ঠানে আবারও কথা হবে, আবারও কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।